এদিকে তো ওদিকে বল দখলের লড়াই অ্যাভিনিউ সম্মিলনী, লাল জার্সিতে আছে অ্যাভিনিউ সম্মিলনী এবং এগেনস্টে খেলছে সংঘশ্রী।
ও বলবে না, ওটা জানে, ও সবার শেষে লাস্টে বলবে। জেনে নিয়ে না, ও জানে, দেখছে কে কি কমেন্টস করে, তারপরে।
আমাকে বলছেন?
জিআরপি চলে যাচ্ছে, জিআরপি আর্মি।
দারুণ স্কেল অ্যাভিনিউ সম্মিলনী।
চলে যাচ্ছে কোথায়?
চলে যাচ্ছ কেন? থাকবে না? আচ্ছা যাও।
তাহলে কালকে বাচ্চাদের ফাইনাল আসবে, বাচ্চাদের।
হুম হুম,
এখন তুমি যদি ঘরে কনকনকে যেতে লাগে তখন
আমার এদিকে আক্রমণে অ্যাভিনিউ, লাল জার্সিতে অ্যাভিনিউ সম্মিলনী, এদিকে গোলরক্ষক নবদা। সংঘশ্রী বল দখলে, কোয়ার্টার ফাইনাল ম্যাচ। ওদিকে নবদা গোলরক্ষক।
সংঘশ্রী বল দখলে, আক্রমণ গেল মিডিল পজিশন থেকে, ফাউল দিয়েছে রেফারি। সংঘশ্রী শট, অপূর্ব সেভ গোলরক্ষকের। এদিকে কোথায় মারলো সংঘশ্রী, বলটা সোজাসুজি মাঠের বাইরে।
লিলুয়ার একটি কর্মকর্তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানানো হচ্ছে।
লং শট, অ্যাভিনিউ সম্মিলনী লাল জার্সিতে বল দখলে সংঘশ্রী, ও হো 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 হো,
হ্যাঁ, হাজারের এটা তো
গাড়ির নাম্বার 4052, গাড়ির নাম্বার 4052 আমাদের মাঠের একটু আগে পার্কিং করা আছে, গাড়িটিকে একটু সরিয়ে দেবেন। মারুতি গাড়ি, গাড়ির নাম্বার 4052 আমাদের মাঠের আগে রিক্সা স্ট্যান্ডের সামনে
গোল,
গাড়িটিকে একটু সরিয়ে রাখবেন।
নাইস গোল কিন্তু সংঘশ্রী 1-0 গোলে এগিয়ে গেল। লং শটে কিন্তু গোলটা এলো।
গোল তো হবে, ওরা রেফারি নিচ্ছে না।
এই মুহূর্তে গড়িয়া সংঘশ্রী এক গোলে এগিয়ে গেল। গোলটি করলেন 6 নম্বর জার্সিধারী ভোলা প্রসাদ।
বল দখলের লড়াই, এদিকে সঙ্গ বলটা কিন্তু পায়ে রাখতে পারলো না। এদিকে ধরো লং শট, কাউন্টার অ্যাটাকে সংঘশ্রী খুব সুন্দর পাস করেছিল, দারুণ ট্যাকেল।
রাজা কোনো পেশাই নিচ্ছে না, হ্যাঁ নিজেদের মধ্যে কাই কাই শুরু করে দিয়েছে, বল আমাদের, বল আমাদের।
ও হো হো,
কিছুকে নামাবে, কিছু মানে দৌড়াচ্ছে ওই যে, হ্যাঁ কিছু নেমে গেছে, চারটাকে তুলে দিচ্ছে, চারটা তুলে দিচ্ছে।
ওদিকে অলরেডি কিছুটা নেমলো, থ্রো এলো। তো সংঘশ্রী এদিকে আকাশি কালার জার্সিতে এবং রেড কালার জার্সিতে অ্যাভিনিউ সম্মিলনী, অ্যাভিনিউ সম্মিলনী বল দখলে, খুব সুন্দর পাস, ও মিস আন্ডারস্ট্যান্ডিং করে ফেলছে কিন্তু সংঘশ্রী বল দখলে। ওদিকে থ্রো এলো, সম্ভবত থ্রোটা কিন্তু সংঘশ্রী পেল, বল দখলে সংঘশ্রী।
অঘটন না ঘটালে শান্তি নেই, খেলা হচ্ছে
ফাউল থ্রো দিল কিন্তু রেফারি।
বললে শোনে না, তো শোনার একটা অঘটন ঘটে গেলে বাচ্চা ছেলে কি হবে বলো তো?
ওদিকে অ্যাভিনিউ
হাফ তুই পাক।
সম্মেলনী থ্রো, ও পাওয়ারফুল শট, ফাউল দিয়েছে কিন্তু রেফারি। লং শট, থ্রো এলো, থ্রো পেয়েছে কিন্তু সংঘশ্রী।
পেছনে র্যাব আছে, তাদেরকে তোলো। লক্ষ্মীনারায়ণ সংঘের খেলা হচ্ছে র্যাব দিয়ে।
জনগণ নেই, র্যাফের প্রয়োজন নেই। খুব সুন্দর পাস করে দিল।
ওই গোলটা করে দাও। ওরা কোনো আমারই ওরা কোনো যায়নি, আমরা খেলা ভালো হতো।
এদিকে আক্রমণে যাওয়ার চেষ্টা, কাউন্টার অ্যাটাকে সংঘশ্রীও পাস করতে চেয়েছিল কিন্তু মিস করে এলো কাউন্টার অ্যাটাকে। বল দখলে অ্যাভিনিউ মিলনী।
ভুল বল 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 বল, খেলার ইচ্ছে নেই বললাম।
এদিকে অ্যাভিনিউ সম্মিলনী আক্রমণে যাওয়ার চেষ্টা, মিডল পজিশনে পাস করেছিল, কাউন্টার অ্যাটাকায় সংঘশ্রী। বল দখলে লড়াই চলছে, সংঘশ্রী বল দখলে খুব সুন্দরভাবে শট আবার দিল,
2 minute added time.
যাবা নাকি?
কর্নার এলো কিন্তু 2 মিনিট অ্যাডিড টাইম।
ঠিক আছে,
কিন্তু কর্নার শট পেয়েছে সংঘশ্রী। সংঘশ্রী কিন্তু এক গোলে এগিয়ে আছে।
তিনটে চেঞ্জ করলো, তিনটে চেঞ্জ করে দিল।
শট হেড করে কিন্তু
হ্যাঁ, ওই তিনটে চেঞ্জ করে দিল।
বলটাকে মাঠের বাইরে করে দিল,
ওইখানে মালে 8 নম্বর কে তবে তিনটে গোল করেছে কবে? তাহলে ওকে নামায়নি ফার্স্ট থেকে হ্যাটট্রিক করেছিল, একে নামায়নি।
আর হ্যাটট্রিক করে দিল।
দেখো কি করছে, সারা মাঠে ওরা।
শট
হ্যাঁ,
অ্যাভিনিউ সম্মিলনী শট নিয়েছিল, উপর দিয়ে বলটা বেরিয়ে গেল।
দামি প্লেয়ার মারছে ওখানে।
এদিকে সঙ্গশ্রী পাস করেছিল, কিন্তু বলটা সোজাসুজি মাঠের বাইরে চলে গেল। বলতে বলতে প্রথম হাফের খেলাটা
একটাও তো বল ধরতে পারলি না।
1-0 গোলের ব্যবধানে সঙ্গশ্রী 1 এবং অ্যাভিনিউ সম্মিলনী 0। তো এদিকে কিন্তু কেন্দ্রীয় বাহিনী দেখতে পাচ্ছি মাঠের মধ্যে। তো ছাদের মধ্যে কিন্তু দর্শক বসে খেলা দেখছে, Kumarjol football. তো
Second quarter final, second quarter final SSMB Santoshpur
আজকে কি বৃষ্টি হবে নাকি?
C3 club. Second quarter final SSMB Santoshpur বনাম C3 club. তাদের অনুরোধ করা হচ্ছে তারা যেন তাদের প্লেয়ার লিস্টটি সংগ্রহ করেন।
তো প্রথম হাফের খেলাটা কিন্তু 1-0 গোলের ব্যবধানে খেলা শেষ হয়েছে।
তাদের অনুরোধ করা হচ্ছে তারা যেন তাদের প্লেয়ার লিস্টটি সংগ্রহ করেন।
এবং
পাঁচখানা খেলা ওই কালকে
হ্যাঁ হ্যাঁ কালকে ওই হয়েছিল,
বাচ্চাদের পাঁচখানা খেলা কালকে কটা দিয়ে চালু করবে?
কাল কটা
বাচ্চাদের খেলা প্রথমে তো, প্রথমে বাচ্চাদের খেলা তো, বাচ্চাদের খেলা আরম্ভ হবে, ফোন করে দিবি, নিয়ে আসবে না।
তোমরা এখন দাও শুয়ে হবে।
তো অলরেডি দুটো টিম মাঠের মধ্যে প্রবেশ করছে। প্রথম হাফের খেলাটা শেষ হয়েছে, এখন দ্বিতীয় হাফের খেলা শুরু হবে। এদিকে অ্যাভিনিউ সম্মিলনী লাল জার্সিতে এবং আকাশি কালার জার্সিতে সঙ্গশ্রী। দুটো টিমই কিন্তু খুব সুন্দর খেলা করছে। তো শুরু হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে কিন্তু। 6:15। সঞ্জয় দা
বাপ্পা, বাপ্পা তুমি একটু মঞ্চের সামনে আসো।
কুম একজন নিচে এসে বলে দিচ্ছি।
রেপদা, রেপদা একটুখানি, রেপদা, রেপদা একটুখানি, একটু হল্ট করুন।
পুলিশের ব্যাপারটা ভোটের কেন্দ্র হয় না, ওই যাদবপুর এটা, তাই তো? মানে তো শুরু হচ্ছে দ্বিতীয় হাফের খেলা। প্রথম হাফের খেলা কিন্তু কই ফোন নিয়ে আসোনি? ও হরি, আর তোমার ফোনটাই দাও না। তো শুরু হচ্ছে দ্বিতীয় হাফের খেলা।
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, পরে কর।
আমার ছবিটা তুলেছিস ভালো করে? তোমার ছবিটা তুলেছিস তো?
ছবিগুলো তো সব লাইভে দেওয়া আছে মনে হয়। তোমাদের এর আগে খেলাটা হলো না?
হ্যাঁ, এক না, আমরা 5 নম্বর খেলি।
হ্যাঁ, ওগুলো আছে
দিস তো আমাকে ছবিটা পাঠাবো।
তো। আচ্ছা,
হ্যাঁ, দিয়ে দেবো আমি।
এদিকে সংঘশ্রী গোলরক্ষক নব।
নবনাটা নব বয়স হয়েছে।
হ্যাঁ হ্যাঁ নবদা যথেষ্ট। এদিকে বল দখলের লড়াই চলছে, খুব সুন্দর খেলা করছে কিন্তু দুটো টিমই। এদিকে সংঘশ্রী কিন্তু এক গোলে এগিয়ে আছে। খুব সুন্দর পাস, এদিকে বল দখলের লড়াই, দারুণ পাস, সুযোগ আছে কিন্তু অনেকটা ওয়েট করে ফেললো কিন্তু সংঘশ্রী প্লেয়ার।
আমার কি ইচ্ছা করলো? হ্যাঁ, বলা গোল করি।
হ্যাঁ গোলে দিচ্ছে, হ্যাঁ ভোলাদার পায়ে গোল, ফার্স্ট গোল ভোলাদাই করেছে। তো এদিকে অ্যাভিনিউ সম্মিলনী শট, এদিকে গোলরক্ষক নবদাস, সরাসরি নবদার হাতে বল, ভুল পাস, পছন্দ শট, কিন্তু লক্ষ্যে পৌঁছতে পারলো না। বল লড়াই, সঙ্গশ্রী পাওয়ারফুল শট হয়েছে মাঠের বাইরে। না
হ্যাঁ, 982 আমার নাম্বার একটা কপি কর।
খেলাটা শেষ হলো নেবে। ও ফাউল দিল কিন্তু রেফারি আমাদের সঞ্জয় মন্ডল।
তোমার চ্যানেলের নাম কি গো?
Kumarjol football, হ্যাঁ জোল, হ্যাঁ কুমার জোল।
Kumar জল জোল।
ও সঙ্গশ্রী
দেবদা খেলাটাকে বন্ধ রাখুন, দেবদা খেলাটাকে বন্ধ রাখুন।
সম্ভবত
সংঘশ্রী কর্মকর্তা একটুখানি মঞ্চে আসবেন,
নবকে নিয়ে প্রবলেম,
সংঘশ্রী কর্মকর্তা মঞ্চে আসবেন।
নবকে নিয়ে প্রবলেম আমার নিজে, নবকে নিয়ে প্রবলেম, নবকে নিয়ে প্রবলেম।
আমার লাইভ
দেখ গোলকিপারটা গোলকিপার নবর বয়স হয়নি ওই জন্য।
পেকে গেলে হলো, আমারও তো চুল পেকে গেছে।
এই
নবদা তো অনেক টুর্নামেন্ট 40 বছরের খেলা করেছে।
না, কোথায় গেলে
কেন
তো বললাম তো নাম্বারটা নিয়েছিস?
আমি লাইভ করছি, লাইভটা এখন
আরে নিয়ে পরে নাম্বার
তো ফোন থাকলে তো আরো বেস্ট হতো। হ্যাঁ,
আচ্ছা, আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দেবো, আমি
সংঘশ্রী কর্মকর্তাকে অনুরোধ করছি যে তারা মঞ্চে আসুন।
তো একটু সমস্যা হয়েছে, লাইভটা আপাতত এই পর্যন্ত। তো এই খেলার ফলাফল আমি কমিউনিটি পোস্টে দিয়ে দেবো।
চলো।